ভাইয়া তোমাকে এই কথাটা বলছি, ভাইয়া সাপোর্ট করতেছে না, দাও, তাও এ লোক ছাড়তেছে না।
হ্যাঁ দাও। দর্শক, এই যে এই গরুটা, এই যে এই গরুটা আসলে সামান্য একটু জায়গা দাঁড়িয়ে রয়েছে, দেখি কততে হয়। আর দেন তো
না, আর
90 কেজি ওজন।
90 কেজি হবে। আচ্ছা, 90 কেজি হবে। তারপরেও আসলে পালার গরু দেখেন প্রচুর জায়গা আছে, নিয়ে খাওয়ালেই আসলে মোটা তাজা হয়ে যাবে। এই টেপা মধুপুরে হাটে প্রচুর কিন্তু আমদানি হয়।
আমি চাবার লাগছি 110।
110 চাইতেছেন, কেমন বলে বাবা?
হ্যাঁ, বলে 85 80।
85ও বলে, 80ও বলে।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম রংপুর জেলার কাউনিয়া উপজেলার বিখ্যাত টেপা মধুপুরের হাটে। একেবারে দেখেন খুব সুন্দর সুন্দর হাড্ডি সার গরু প্রচুর আমদানি হয়ে থাকে, আসলে দেশাল জাতের, শাহিওয়াল জাতের। তো ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চাচ্ছেন, কেমন দামে বেচা বিক্রি করবেন, তারই একটা ধারণা আপনাদেরকে দেব। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা, এই হাটটি বসে সপ্তাহে একদিন, শনিবার। তো আসেন, কথা না বাড়িয়ে একটু শুনবো, দাম দর দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দাঁত কটা এটার?
নতুন জুয়ান,
নতুন জুয়ান, 8 দাঁত।
৮ দাঁত।
কত চাচ্ছিলেন দাম?
চাচ্ছি ৬৫,০০০,
65,000 চাচ্ছেন। কেমন বলে?
বলে ৫২ ৫৩।
52 বলে, 53 বলে। টার্গেট কি 56 হলে ছাড়বেন না 55?
টার্গেট তো আমার ৬০।
ওজনটা কেমন হবে? ওজনটা ওজনটা
হ্যাঁ, এখন কি ১০০ কেজি হবে?
না, 100 কেজির মনে হয় শর্ট হবে। চাচা কেমন হবে ওজনটা?
কত হবে? ওই ১০০ হবে, না কম হবে?
100?
হ্যাঁ, কম হবে।
আচ্ছা ঠিক আছে, উনি 100 কেজি বলছিল, চাচাও বলছিল 100 কেজি হবে। দেখি এই সাইডে কথা বলি। ভাই একটু টানাটানি করতেছিলেন, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আছেন না? এর তো দাঁত কয়টা এটার?
নতুন জুয়ান,
নতুন জুয়ান, 8 দাঁত।
৮ দাঁত,
কত চাচ্ছেন ওটার দাম?
৬৫,
65 চাওয়া। কত পেয়েছেন?
৫২ ৫৩ বলে।
52 53 বলে। টার্গেট কি 56 57?
হ্যাঁ, তার উপর ৫৬ ৫৭, ৮০ কেজি প্লাস হবে।
হ্যাঁ, ওজনটা কেমন হবে? 80 কেজি একটু প্লাস হবে, একেবারে অনেক বেশি হবে তেমনটা না।
হ্যাঁ, না একটু প্লাস হবে।
এটা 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 এটা
এটা বলে ৫২,
এটা 52 বলে। এটা কেমন হলে ছাড়া যাবে?
৫৮ হলে ছাড়বো।
58 হলে ছাড়বেন। তো এটা কেমন হবে? এটাও তো 80 কেজির একটু, 80 কেজির কাছাকাছি না?
৮০ কেজির কাছাকাছি। হ্যাঁ,
তো ছাড়া যাবে আসলে কত হলে একটু বলেন দেখি।
এটা ছাড়া যাবে ৫৭ হলে।
57 হলে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, একেবারে প্রচুর জায়গা আছে, হ্যাঁ লুজ আছে, নিয়ে আসলে পালন করতে পারবেন পালার গরু। তো আসেন দেখি, এদিকে আরো প্রচুর আছে, একটু দেখি কথা বলি।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসিবা।
দাঁত কটা বাবা?
হ্যাঁ, দাঁত এটা 8টা।
দাঁত কটা? 8টা। কত চাচ্ছেন বাবা?
চাইতেছি 70।
70,000। একটু বেশি চাচ্ছিলেন না?
হ্যাঁ, না দাম তো বলে 60,000, 2,000 কম।
টার্গেট কেমন?
আমার টার্গেট হ্যাঁ 60-এর ঊর্ধ্বে।
64, 60-এর ঊর্ধ্বে, 62, 64 এর ভিতরে।
আমার আমার কিনে জিনিস তো
আচ্ছা, ওজনটা কেমন হতে পারে?
ওজনটা মনে করো 90 কেজি
90 কেজি হবে না, 2 মণ ধরা লাগবে।
হইবে। না না না, 90 কেজি ওজন।
হ্যাঁ, 90 কেজি হবে।
হ্যাঁ, এটা নিম্ন।
আচ্ছা, 90 কেজি হবে। তারপরেও আসলে পালার গরু দেখেন প্রচুর জায়গা আছে, নিয়ে খাওয়ালেই আসলে মোটা তাজা হয়ে যাবে। এই টেপা মধুপুরে হাটে প্রচুর কিন্তু আমদানি হয়। এইদিকে দেখি একটা টানাটানি চলতেছিল, টানাটানি করতেছেন দেখি।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, দাম করতেছে তো।
ভাইয়ে দাম দিছিলেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার এলাকা এইটে।
কোন এলাকার থেকে আসছেন? আপনার এই মধুপুরে বাড়ি।
হ্যাঁ, মধুপুরে।
হ্যাঁ,
কত দাম দিছিলেন এটা?
ভাই 50।
50। আপনার চিন্তা ভাবনা?
আমি 55-র কথা বলছি ভাই।
50 হলে তো ঠিকই আছে দাম, সমস্যা নেই।
না, ঠিক আছে, কিনতে পারি নাই তো এই দাম,
হ্যাঁ,
আচ্ছা
বোঝেন নাই।
কিনতে পারেন নাই।
ধরো 1900 টাকা তুলে দিয়ে দিই, আর কথা কেউ না, যাও।
দাও, আর কথা কন না, থাপড় দাও।
তোমরা বিয়ে তোমরা আসছেন, তোমরা বারবার কইতেছেন, তোমরা আর 1000 টাকা দেন, তোমরা কত কথা করে দেন না বিয়ে
না, কথা বলিও না, না না, ওর কোনো আলাপই তোলা করা চলবে না, কোনো আলাপই চলবে না,
না দাও দাও, থাপড় দাও,
বিয়ে
কোনো আলাপই চলবে না।
দাও থাপড় দাও। হয়তো দিছে
না
না ভাই দাঁড়ান, এটা
তো,
না না না, বিয়ে অন্যরকম একটা হিসাব আছে তো, অন্যরকম একটা হিসাব।
আমার একটা হিসেব অন্যরকম আছে, অন্যটা হিসেব আছে। এখন কি ধরবে 50,000?
না বিয়ে তোমার কথা কোন বিয়ে না বিয়ে তোমার গরু তো আমি মনে করছি তোমরা একটা কথা কয়ে নিয়ে যাও, যাও তোমার গরু বিয়ে এলে দেওয়া যাবে না বিয়ে।
দেখো তুমি আর আলাপই করো না, ধরো ছাড় দাও না, তুমি ছাড় দেবে, ছাড় দেবে, কোনো কথা বলো না, 1900 টাকা দাম মারে দিয়ে দিই, যাও, আর আলাপ করো না ভাই, কিন্তু বেশি হয়ে গেল, বেশি আতরা জিনিস কিন্তু খুব খারাপ।
না বিয়ে না, হ্যাঁ না, আমি তোমাকে বিয়ে কাক হয়ে এই কথা কেন তো
50ই বললাম ভাই, মালটা 50,000 টাকা বললাম ভাই, চাষা নেবে
দেখেন কম বেশি করে হয়ে যাক, একেবারে সবাই জানুক যে একটা মধুপুরে হাটে কততে গরু বেচে বিক্রি হয়।
না, আমি বলি তুমি 1000 দিয়ে কম দেন, যান 1000 কম দেন,
না বলো না ভাইয়া, তোমাকে এই কথাটা বল, ভাইয়া সাপোর্ট করতেছে দাও, তাও এ লোক ছাড়তেছে না।
হ্যাঁ দাও। দর্শক, এই যে এই গরুটা, এই যে এই গরুটা আসলে সামান্য একটু জায়গা থাকিয়ে রয়েছে, দেখি কততে হয়। আর দেন তো।
খেয়াল করে দিয়ে যাও, যাও তো যাও, তোমাকে দিছি মাল, তুমি যাও তো যাও যাও।
না আর কথাই বলো না তো, না ভাই কথা হবে না, এই একটা কথা বলছে ভাই।
মানুষের দাম কইছে 51 52 কইতেছে মানুষ। আমি মাল তো বিয়ে দিছি, বিয়ে যেহেতু আসছে সেজন্য তুমি একটা কথা কয় নি যাও।
হ্যাঁ বাবা 50 ভাইয়া সাপোর্ট করছে, তাও মানতেছে না।
হ্যাঁ,
আমি 54-র কথা কয়া দিছি,
54 হলে একটু বেশি হয়, 54 হলে
আর 1000 কম করে
জায়গা আছে প্রচুর, আসলে বড় হবে, দেখি হয় নাকি শেষ পর্যন্ত।
আল্লাহর কসম করে বলছে আপন চাষা বেশি পারবে না, ওই 500 উপরে দেবে ওটা নেবো আমি, যাও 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 স্যার দাও, 500
আরে দেও বে, কম আর বেশি করি, আর সব দিনই ব্যবসা হয় নাকি?
তুমি একটা কথা কয়া দাও, দিয়ে দাও।
দাও।
500 ওটা 500 না ভাই, ও ধরছে দেখি কি বাচ্চা সবার লোক এত খারাপ ভাই।
তুমি
দর্শক আসলে মনে হয় হয়ে গেল, হয়তো সামান্য কিছু তাটকা রয়েছে আর কি, হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এই গরুটা, তো আসেন দেখি একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
দাঁত কটা?
চার দাঁত,
4 দাঁত। কত চাচ্ছেন?
60,000,
60,000 চাচ্ছেন। কেমন বলে?
55, 56।
বলছে। টার্গেট কি 58?
হ্যাঁ,
58। আচ্ছা, 58,000 হলে হবে না? আচ্ছা, 58 হলে হবে। দেখেন হয়ে গেল, হয়েছে?
হয়েছে হয়েছে।
দেন থাবর দেন, থাবর দেন, থাবর দেন। দর্শক হয়ে গেল এই যে 50,000 টাকা 500, 50,500। এই দেখেন আসলে কতটুকু ওজন হবে এটার?
ওজন আর কতটুকু?
2 মন শর্ট খাবে একটু, 2 মন শর্ট খাবে।
না, 3 মণ হবে না,
দেন 2 মন।
100 কেজির শর্ট হবে, 100 কেজির শর্ট হবে,
95-90 কেজি হবে এটা এরকম।
100 কেজির শর্ট হবে। আচ্ছা ঠিক আছে, পালার জিনিস কম আর বেশি যেটাই হোক হলো।
50,500 দেন আপনি।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, দাঁত দুইটে,
দাঁত কটা বাবা? দাঁত দুইটা। তো কত দাম চাচ্ছেন এটার?
দাম চাইতেছে 55।
55 চাওয়া।
জি,
কেমন বলে?
বলতেছে 44, 45।
44-45 বলে।
জি জি,
48 হলে ছাড়বেন।
নিয়ে তো এরকমই আর কি।
ওজনটা কেমন হবে? 2 মণ।
না, এটা ওজন হবে না, এটা পোষায় গরু।
যাই হোক, তারপরও ওর একটা কিন্তু ওজন আছে।
হ্যাঁ, তা হবে, 2 মণ হবে, 2 মণ হবে।
2 মণ হবে না? আচ্ছা ঠিক আছে, দেখেন এই যে 50,000 টাকা হলে উনি ছাড়বেন।
ধন্যবাদ, তোমার কারণে গরুটা দিচ্ছে ভাই।
আচ্ছা ভাই,
বুঝছেন? হ্যাঁ
হলো তো নাকি? খুশি তো? আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, যাক ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
এটা দাঁত কটা?
দাম কইতেছে জোড়া 95 96।
না আমি জিজ্ঞেসি দাঁত কটা?
নতুন জোয়ান।
নতুন জুয়ান। এ জোড়া বলতেছে 95-96 দাম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার টার্গেট কি?
আমি 105 কাটি দিছি,
সই? সই
5 কাটি দিছি।
সই হলে হবে না?
না না,
হ্যাঁ কেন, সই হলে তো হয়।
5 কাটি দিছি।
আচ্ছা দেখি, 5 কাটি দিছে, হয়তো হয়ে যেতে পারে। ডানে বামে অনেক লোক আছে, বলে না, একটু সরাই দেই। এই যে প্রচুর কিন্তু এই টেপা মধুপুরে হাটে হাড্ডি সার গরু আমদানি হয়ে থাকে। দেখেন ঢোকাই জানা, দেখানো যাচ্ছে কি না আমি জানি না সঠিক। এই যে দেখেন জায়গা আছে প্রচুর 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 জায়গা আছে। তো আসলে কত হলে ছাড়া যাবে?
কইলাম তো 5 হলে ছাড়ব।
সই করে দেয়া যায় না?
না
হয় না?
না,
ওজনটা কেমন হতে পারে দুইটাতে?
ওজন দুইটি হবে 4 4.5 মণ।
না না, 4 মনেরই শর্ট, 4 মনেরই শর্ট হবে, আবার 4.5 মন হয় কেমন? আচ্ছা দেখেন একেবারে প্রচুর আছে হাড্ডি সার। এইদিকে দেখি
5,000।
সেদিন তো গেছ নো বাড়ি।
মানে আমার বাড়িতে গেছিলেন গরু দেখার জন্য? না এখনো ছাড়ি নাই, এই বাজার লাগতেছে না, শবে বরাতের বাজারে বেচবো।
হ্যাঁ, সবা ভারতে বেচবেন তো ডাক দিয়েন বেচাইলে।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ দেখবো।
হ্যাঁ, এ ছবি তোলে।
আমার কাছে যত লোক আসে আমি ওদের কাছে দেওয়ার চিন্তা ভাবনা আমার।
হ্যাঁ
আমার কাছে যত লোক আসে, আর আপনারা ওই দাম তো দিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে এটার দাম, দাঁত কয়টা?
নতুন জুয়ান
নতুন জুয়ান। কত চাচ্ছেন?
চাইতেছে 55।
55,000 চাচ্ছেন।
হ্যাঁ,
কত বাজার পাইছেন আজকে?
45 পর্যন্ত কয়।
45 বলছে, দেন নাই।
হ্যাঁ, এই যে সুতি গেছে তোমার।
আচ্ছা সুতি গেল, কথা শুনিয়ে সুতি গেছে। 45 মানে বলে, টার্গেট কি 47?
হ্যাঁ হ্যাঁ, টার্গেট 47।
হ্যাঁ না 46? ওজনটা কেমন হতে পারে? 70 কেজি।
বেশি হবে, বেশি হবে।
হ্যাঁ হয়তো আই কইতেছে চাচা আপনি বলেন তো।
হ্যাঁ, 1-2 কেজি কম হবে।
হ্যাঁ একটু একটু হয়তো কম বেশি হতে পারে। যাই হোক শুয়ে পড়ছে। তো আসেন আরো দেখাই, প্রচুর আছে, কয়টা দেখাবো আপনাদেরকে। দেখেন এইটা
বাজার নেয় না গরু, সেটা বলেন। বাজার ঢেল খুব।
গরু খুব ঢিল
হ্যাঁ, বাজার গরু বেঁচে 5,000, আজকের বাজার নাই না,
নাই। আসলে এটা কেন বাইরের লোকজন আসে না?
বাইরে লোক আসে না, গরু আমদানি হয়েছে বাইরে থেকে, ভারতে আমদানি হয়েছে গরুটা,
আচ্ছা দর্শক দেখেন প্রচুর গরু এই যে টেপা মধুপুরে হাটে, ওই দিক থেকে যদি একটু দেখাই, হাড্ডি সার গরু প্রচুর আমদানি হয়ে থাকে এই টেপা মধুপুর হাটে।
ভারতে আমদানি হয়েছে আজকে গরু,
তো আপনারা আসলে কিনতে পারবেন।
দুনিয়ার গরু আছে আজকে।
দেখেন প্রচুর, আসলে কয়টা দেখাবো আপনাদেরকে। তো আসেন দু চারটা আরো দেখাই, একটু দাম দর শুনি, দেখি কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা এই যে এই জোড়াটা কেমন চাচ্ছিলেন দাম?
90 চাই।
90,000 চাচ্ছেন। বলে কেমন? 80-র নিচে বলে।
80-র নিচে বলে।
টার্গেট কি 80? হ্যাঁ
বাজার কম।
আচ্ছা দর্শক দেখেন এই যে হাড্ডি সার একেবারে পালার মতো, নিয়ে যায় একটু খাওয়ালে হয়তো কিরমিট ডোজ মেরে খাওয়ালেই মোটা তাজা হয়ে যাবে। একেবারে ভরাট টরাট করলে ইনশাল্লাহ ভালো একটা বাজার পাবেন। তা আমরা লুজ আছে। আচ্ছা দেখেন মারি দেয়, দেখি চাচার জোড়ায় কত চায়। চাচা কত কত চাচ্ছেন আপনার জোড়া?
আমি চাবার লাগছি 110।
110 চাইতেছেন।
হ্যাঁ,
কেমন বলে বাবা?
বলে 85 80।
85ও বলে 80ও বলে। 80 দেন নাই।
হ্যাঁ হ্যাঁ, দেখ না, টার্গেট তো 90,
টার্গেট কি 85? না না 85। হ্যাঁ 90 হলে একটু বেশি হয়ে যায় না বাবা?
90 টার্গেট 90। না না, এগুলো কি, এগুলো চামড়া লুজ আছে না, এগুলো 6 দাঁত করি।
হ্যাঁ দাঁত কটা করে? 6 দাঁত করে, তাহলে তো বাড়বে ভালোই।
হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত।
দেখেন এই যে জায়গা আছে প্রচুর, প্রচুর জায়গা আছে। তো আসলে হাটে ক্রেতা ভাইরা থাকে, বলতে পারে না ডানে বামে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি আল্লাহ রেখেছে।
চাচা দাম দিচ্ছিলেন নাকি?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দাম করছি 54।
কত কইছিলেন? 54,000 দিছেন। তে কে দেয়া যায় না?
না না,
দিবা দিবা 54।
হ্যাঁ কত হলে কত কত লাগবে?
একবার নিলে 58 লাগবে।
কত লাগবে? না, 500 টাকা ধরি দেবো, দেবা?
ও আপনি আবার বেশি চান। হ্যাঁ দেন, হইলো তো, দিল তো,
না না
দেবা?
দেন।
হয় না? কেমন হলে 58 লাগবে না?
না, এটা কয় 57 কই দিলে।
আচ্ছা ঠিক আছে, দেখেন দাঁত আছে, জায়গা আছে, আসলে হাড্ডি সার প্রচুর আমদানি হয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 50,000,
50,000। কত হলে ছাড়া যাবে?
এই 43-44 হলে ছাড়বো আর কি।
43-44 হলে ছাড়বেন।
হ্যাঁ, বাজার খুব খারাপ ভাই,
বাজার কেমন বলে? কত পাইছেন আজকে এটার দাম?
এই 41 পর্যন্ত।
41 পাইছেন।
হ্যাঁ, 44 টার্গেট ভাই।
টার্গেট কি 44? হ্যাঁ, এটা ওজনটা কেমন হবে?
হ্যাঁ, এটা টার্গেট।
70 কেজি।
70 কেজি।
70, হ্যাঁ 70 কেজি হবে ওজন, 70 কেজি হবে। দেখি এই সাইডে দেখবো একজোড়া। চাচা দেখে আবার ওই জায়গাতে আসছেন। চাচার বাড়ি কোটে বাবা?
বাড়ি তো উলিপুর।
উলিপুর, সেই একেবারে এই আপনার কুড়িগ্রাম উলিপুর।
হ্যাঁ, কুড়িগ্রাম উলিপুর।
আচ্ছা যাই হোক, তো এই জোড়া দাম দিছিলেন নাকি?
এই একটা দাম কষি।
এই একটা কত কষলেন?
হ্যাঁ, 40 কষি না দেয় না দিবা।
40 বলছে, দেন না। কেমন হলো দিবেন? দেন কম বেশি করে। 50 হলে আবার বেশি হয়ে যায় না, বাজার অনুযায়ী তো দাম চাইতে হবে। 50 হলে তো বেশি হয়ে যায়। কয় দাঁত? 6 দাঁত। আচ্ছা ঠিক আছে, 6 দাঁত। আচ্ছা আসেন দেখি আরো দেখাবো কিছু হাড্ডিসার গরু। তারপরে আসলে এটা ভাই ভালো আছেন? দাঁত কয়টা?
তাতে নতুন যেন
নতুন জুয়ান, 8 দাঁত।
আর তো হালুয়া বাড়ির গরু।
হাল বয়াইছিলেন না? আপনার বাড়ির নাকি? বাড়ির গরু। কত হলে ছাড়া যাবে?
গরুর দাম চাচ্ছে 58,000।
58,000 চাইতেছেন। বলে কেমন? 50-52,
50 না এখনো কয় নেই, মানে 50, 48, 49
মানে 50-এর উপরে বলে নাই। তাহলে চিন্তা ভাবনা কেমন? 52-53 হলে? হ্যাঁ এরকম হলে না?
এরকমই।
আচ্ছা ওজনটা কেমন হবে? 70 কেজির একটু পার হবে। হ্যাঁ একটু পার হবে। তা আসেন। হ্যাঁ গরুর দাম খুব কম না? দেখি চাচা ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা চাচা দাঁত কয়টা বাবা?
রাত কেমন নতুন দেন
নতুন জুয়ান, 8 দাঁত। কেমন চাচ্ছেন দাম?
50,
50,000। বিক্রি করা যাবে কত হলে?
2000 কম দেন,
2,000 কম দেবো। কেমন বলে বাবা কাস্টমাররা?
ওই 42 43 কয়,
42-43 কয়। টার্গেট কি 44?
আমার নিয়ে 50 হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, যেমনটা শুনছিলেন একেবারে প্রচুর গরু, কয়টা দেখাই তারপর আসেন আরো কয়টা আছে দেখি কথা বলি। এটা কি বাচ্চা সহ নাকি?
না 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 না,
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 45,
45,000 চাচ্ছেন। বলে কেমন?
36, 37,
36-37 বলে। তো আসলে কেমন হলে বেচা যাবে?
40 হলে বেচামো।
40 হলে বেচবেন, এর নিচে হবে না।
এখন বাজারের কথা কওয়া যায়।
বাজারের কথা বলা যায় না, সেটাও ঠিক। তো দর্শক আপনাদেরকে এই টেপা মধুপুর হাট ঘুরলাম, একেবারে হাড্ডি সার, একেবারে দেশাল জাতের গরু এবং কিছু আছে শাহিওয়াল জাতের গরু। তো কেমন দাম ব্যাপারী ভাইরা চাচ্ছেন তারই একটা ধারণা দিলাম। তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে কিনবেন। তবে আমাকে একটা অভিযোগ দিল ব্যাপারী ভাইয়েরা, বাহিরের ক্রেতা এই হাটে আসে না। তো আপনারা আসলে আমার মনে হয় একটু কমে আপনারা কিনতে পারবেন। তো বন্ধুরা, কথা আর বাড়াবো না। এরকম হাটের প্রতি নিয়মিত যদি প্রতিবেদন দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।